এতদিন ধরে তো জানতাম শুধু মানুষের বাহিরে থাকে একরূপ আর ভিতরে থাকে অন্যরূপ, আর আজকে তো আমি পুরোপুরি প্রমাণ পেয়েই গেলাম যে সবজির ভিতরেও একরূপ আর বাহিরে অন্যরূপ। তো এই কথাটি কী কারণে বললাম, কেন বললাম, আশা করি পুরো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another blog. সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওটি কিন্তু একদম সকাল সকাল নাস্তা দিয়ে শুরু করছি। তো সকাল সকাল কিন্তু হচ্ছে নাস্তার দোকান থেকে রুটি নিয়ে আসছিলাম, আর এখানে হচ্ছে বাসায় রান্না করা গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করা ছিল, তো ওটা দিয়ে কিন্তু একদম নাস্তা সেরে নিলাম। আর এরপরে কিন্তু একদম দুপুরের জন্য রান্না করব। তো এর আগে কিন্তু আমার হচ্ছে হলুদের ডিব্বা একদম হলুদ শেষ হয়ে গেছিলো, তো আমি একটু ডিব্বাটা পরিষ্কার করে তারপর ডিব্বা হচ্ছে হলুদ নিচ্ছিলাম আর কি রান্নার আগে। আর এরপরে কিন্তু আমি এই যে একদম সবজি মাছ সব কিছু ভিজিয়ে নিয়েছি, সব কিছু গুছিয়ে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তো লাউয়ের ছোকলাগুলো কিন্তু আমি ভর্তা করব, যার কারণে হচ্ছে রসুন কোয়া আর কাঁচামরিচ দিয়ে দিলাম একটা, দিয়ে ওগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে মাছটা আমি একটু লবণ দিয়ে ধুয়ে নেব। আর আমি কিন্তু যে কোনো মাছ, শুধু ইলিশ মাছটা বাদে আর কি, অন্য অন্য মাছ দেখা যায় আমি আগে লবণ দিয়ে একটু হালকা ধুয়ে নিই, তারপরে হচ্ছে হলুদ লবণ সব কিছু এই যে মাখিয়ে নিলাম। মাখিয়ে এবার মাছগুলো কিন্তু আমি তেলে ভেজে নিব। আর আজকে রান্না করব কিন্তু এই পোয়া মাছগুলো, আর সাথে কিন্তু আপনারা কে কী মাছ বলেন জানি না, আমাদের এক এক অঞ্চলে যদিও এক এক মাছ বলে, তাই আমি আর মাছের নামটা বললাম না। তো এই মাছগুলো কিন্তু ভুনা করব হচ্ছে সিম দিয়ে। আর সিম যেহেতু এখন প্রথম প্রথম একটু উঠছে, তো সিমের তো দামও একটু বেশি আর কি, তো আর কি খেতে মন চাইলো সেজন্য আনতে বলছিলাম। তো এই সিমগুলো দিয়ে কিন্তু হচ্ছে মাছটা ভুনা করব। আর এদিকে হচ্ছে লাউ রান্না করব আর কি, তো সেজন্য কিন্তু লাউটাও কেটে নিয়েছি আমি। আর এই তো মাছটা প্রথমে হচ্ছে বসিয়ে দিলাম। আর ওই যে ফার্স্টেই কিন্তু আমি আপনাদের সাথে একটি কথা শেয়ার করছিলাম যে আগে তো জানতাম শুধু মানুষেরই বাহিরে একরূপ আর ভিতরে অন্যরূপ থাকে, আজকে তো দেখলাম একদম সবজিরও হচ্ছে বাহিরে একরূপ আর ভিতরে অন্যরূপ। তো কী কারণে বললাম শুনেন, আমি যখন লাউটা আর কি কাটছিলাম আর যখন লাউটা প্রথমে হাত দিয়ে টিপে দেখছিলাম, তখন কিন্তু লাউটা মনে হইতেছিল একদম জালি, যার কারণে কিন্তু আমি লাউর ছোকলাটা হচ্ছে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি যে ভর্তা করে খাবো আর কি, যেহেতু মনে হলো যে না লাউটা জ্বালিয়েছে ছোকলাটা ফেলাবো না। তো আমি যখন রান্না করতে গেলাম তখন লাউটা কিন্তু আমি এত পরিমাণে হচ্ছে জাল করতেছিলাম, যেখানে লাউ কিন্তু সিদ্ধ হইতে বেশি একটা টাইম লাগে না, তার আগে হচ্ছে লাউ গলে যায়। আর আপনারা যারা রান্না করেন তারা তো অবশ্যই জানেন আর কি যে লাউটা কিন্তু দেখবেন কি যখন আর কি বেশি জাল পায় তখন কিন্তু ওই লাউটা হচ্ছে টক হয়ে যায়। তো আমি কিন্তু আজকে লাউটা পরিমাণ মতো পানি দিয়েছিলাম, কিন্তু তারপরে হচ্ছে লাউটা কিছুতেই সিদ্ধ হয় না। তারপরে মানে যেখানে একবার পানি দিলে সিদ্ধ হওয়ার কথা সেখানে আমি দুই তিনবার পানি দিয়ে তারপর লাউটা আমার সিদ্ধ করতে হয়েছে, তারপরও লাউটা সিদ্ধ হতে চায় না। তো সেই কারণেই কিন্তু আমার মনে হলো যে আগে জানতাম মানুষেরও এক রূপ আর বাহিরে আর এক রূপ, আর আজকে মনে হলো লাউয়ের ভিতরে এক রূপ বাহিরে আর এক রূপ। তো এই তো তার জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তারপরে কিন্তু এই যে লাউটা কষিয়ে তারপরে আমি পানি দিয়ে দেবো। আর আজকের ভিডিওটি কিন্তু একদম এই পর্যন্ত। ভিডিওটি সবার কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।